বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আশা করি সবাই ভালো আছেন। আজকে শুভ দুপুর দিয়ে শুরু করছি আপনাদের সাথে। আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে দুপুরবেলায় বেরিয়েছি। এখন যাচ্ছি অফিসের দিকে। আসলে আমি একটু সময় স্বল্পতার কারণে ভুগছি, মানে সময় স্বল্পতায় ভুগছি, যে কারণে আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারছি না কিংবা আপনাদের সাথে কন্টিনিউ আড্ডা দিতে পারছি না। আর আমার যে সময় স্বল্পতা, এটা হচ্ছে গিয়ে আমার নিজের যে কাজ আছে, মানে আমি যেখানে চাকরি করি কিংবা যে কাজ করি সেই কাজের কারণে, সো আমাকে ওটাকে আগে প্রাধান্য দিতে হবে। আর এই কারণেই আর কি আপনাদের সাথে সেরকমভাবে আমি বাইক নিয়ে রাইড করতে পারি না, বাইকের ভালো মন্দ শেয়ার করতে পারি না। আস্তে আস্তে সব কিছু ঠিক করে যাবে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সব কিছু মেনটেন করে ফেলবো যদি আপনারা সাথে থাকেন, আপনারা পাশে থাকেন। যাই হোক, আজকে ওই চিরচেনা রোড হাতিরঝিল, হাতিরঝিলে ঢুকে যাচ্ছি। আর আজকে খুব গরম, যেহেতু আজকে শনিবার, সো শনিবারে খুব গরম, আর গরম হওয়াটাই স্বাভাবিক। ছুটির পরে এই যে হচ্ছে কি কর্মদিবস, সো কর্মদিবস হিসেবে একটু জ্যাম, একটু গরম, এটা হওয়াটাই স্বাভাবিক। বাইকে তেল নেই, আমার ফুয়েল লোড করতে হবে। যতটুকু আছে আমি অফিস পর্যন্ত যেতে পারবো। সো এই কারণে আর কি এখন লোড করলাম না, যেহেতু এখন দুপুর সময়, যাওয়ার সময় অনেক মানে দুপুর সময় অনেক ইয়া হবে, রাশ যাবে ফুয়েল পাম্প, এই কারণে আর কি এখন লোড করব না। রাত্রে যাওয়া বাসায় ফেরার সময় আর কি লোড করে যাব, একবারে লোড করেই নিব, কারণ যে কোনো সময় আমি ঢাকার বাইরে চলে যেতে পারি। তো ঢাকার বাইরের যে ফুয়েল, ঢাকার বাইরের ফুয়েলটা আমার কাছে বেশিটা ভালো মনে হয় না। ওখানে ঢাকার বাইরে পঞ্চাশ পয়সা করে ফুয়েলের দামও বেশি। এই কারণটা আমি বুঝলাম না যে একই ফুয়েল, একই দেশ, একই কোম্পানি, পঞ্চাশ টাকা করে পঞ্চাশ পয়সা করে বেশি কিংবা এক টাকা করে বেশি হওয়ার কারণটা আমি বুঝলাম না। যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। এখন বাজে প্রায় অলমোস্ট দুইটা, দুইটার সময় আমি অফিসে যাচ্ছি। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, কে কীরকম আছেন, গরমে কে কোথায় যাচ্ছেন ট্যুরে, জানাবেন। আমারও একটা ট্যুর দরকার, আসলে কোথায় ট্যুর দিলে ভালো হয়, কোথায় ট্যুর দেখতে চাচ্ছেন আপনারা একটু জানাবেন, তাহলে সে অনুযায়ী সেভাবে সেখানে ট্যুর দেওয়া যাবে। যদি আপনারা বলেন, আপনারা যেখানে বলবেন সেখানেই ট্যুর দেবো, যেহেতু চ্যানেলটা আপনাদের, আপনাদের নিয়েই আমার আড্ডা, আপনারা যেখানে বলবেন সেখানেই ট্যুর দেবো। হাতিরঝিল এরিয়াটা ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা লাগতেছে, যেখানে বলবেন সেখানেই ট্যুর দেওয়ার ইচ্ছা আছে কিংবা সেখানে ট্যুর দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে নিয়ে, এবং সব কিছু ডিটেলসে সব কিছু বলার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আপনারা কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন যে কোথায় ট্যুর দিলে ভালো হয়। আর একটা বিষয়, আমার বাইকের মোবিল চেঞ্জ করতে হবে। আমি মোবিল চেঞ্জ করার বিষয়টা আগে একবার বলছি আপনাদেরকে, এখনও বলে যাচ্ছি। মোবিল চেঞ্জ করার বিষয়টা, যদি আপনি মোবিল চেঞ্জ করেন আপনার বাইকের, তাহলে অবশ্যই অথেন্টিক ডিলারশিপ থেকে মোবিলটা, মানে ডিলারশিপ যারা আর কি ডিলারে আওতাভুক্ত তাদের কাছ থেকে ইঞ্জিন অয়েলটা নেওয়ার চেষ্টা করবেন। এবং ইঞ্জিন অয়েল রিফিল করার আগে অবশ্যই ইঞ্জিন অয়েলের যে ডিটেলস সবগুলো চেক করে নেবেন এবং অবশ্যই গ্রেডটা মিলিয়ে নেবেন। ইঞ্জিন অয়েলের যে গ্রেড আছে ওই গ্রেড অনুযায়ী মিলাই নেবেন যে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল আপনার কোম্পানি আপনাকে প্রেফার করতেছে, সেই গ্রেডের ইঞ্জিন অয়েলটাই সেখানে দেবেন এবং সেটা মিলাই নেবেন। কারণ এক ইঞ্জিনের গ্রেড অনুযায়ী হচ্ছে গিয়ে ইঞ্জিনের যেই অয়েলটা, সেই অয়েলটা দিতে হয়। এখন একটা ইঞ্জিনের যদি মাইক্রো সেন্টিমিটারের গ্যাপ থাকে যে ওখান দিয়ে ইঞ্জিন অয়েল পাস করবে, আর তার থেকে যদি আপনি বেশি গ্রেড কিংবা বেশি ভারী কিংবা বেশি মোটা ইঞ্জিন অয়েলটা দেন, তাহলে কিন্তু সেই মাইক্রো সেন্টিমিটার কিংবা মাইক্রো সেমির যে পাসিং জায়গাটা আছে সেখান দিয়ে কিন্তু ইঞ্জিন অয়েল পাস করবে না সহজে, তো ওই জায়গাটা আর কি শুকনো থেকে যাবে। এই কারণেই সবাই ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সময় কিংবা ইঞ্জিন অয়েল লোড দেওয়ার সময় সবাই দেখে নেবেন যে আপনার কোন গ্রেডের ইঞ্জিন অয়েলটা প্রেফার করছে কোম্পানি। রিকমেন্ড যেটা, মানে বাংলাদেশের তো অনেক গরম, তো এই গরমের ভিতরে আপনি হয়তোবা মানে ইঞ্জিন অয়েলের যে মেন পারফরমেন্সটা, সেই পারফরমেন্সটা পাবেন না এবং আপনাকে নির্দিষ্ট পরিমাণের নির্দিষ্ট দূরত্ব যেটা প্রেফার করে সেই প্রেফারে আপনি ইঞ্জিন অয়েল ইউজ করতে পারবেন না। যে রিকমেন্ড থাকে সেই রিকমেন্ড অনুযায়ী আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারবেন না। সো আপনি একটা নির্দিষ্ট কিলোমিটার পরে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা আর কি ইয়া হয়, মানে নির্ধারণ করা কিংবা যেটা সবাই আর কি বুঝে, সার্ভিস সেন্টার থেকে যেটা বলে দেয় সেই অনুযায়ী ইঞ্জিন অয়েলটা ইউজ করবেন, সেই কয় কিলোমিটার মানে সেই কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন অয়েলটা ইউজ করবেন, যাতে আপনার ইঞ্জিনের কোনো প্রকারের সমস্যা কিংবা ক্ষতি না হয়। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে, ওটা রিফিল করার পরে ইঞ্জিন অয়েলের যে খালি ডাব্বাটা আছে কিংবা খালি যে ইয়াটা আছে ওটাকে অবশ্যই নষ্ট করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ হয়ে যাওয়ার পরে ওই ইঞ্জিন অয়েলটা ডাব্বাটা থাকলে ওই ইঞ্জিন অয়েলটা সহজেই নকল বেরোয় যেতে পারে, তাদের কোনো ক্ষতি মানে তাদের কোনো খরচই করা হয় না। আর যদি ডাব্বা না থাকে তাহলে ইঞ্জিন অয়েল নকল বের করাটা একটু টাফ হয়ে যায়। এই কারণেই বলছি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার সাথে সাথেই ডাব্বাটা ফুটো করে কিংবা নষ্ট করে পোড়াই ফেলা পোড়াই ফেলা কিংবা কেটে ফেলার চেষ্টা করবেন, যাতে ওইটা রিইউজ না হয়। আর ইঞ্জিন অয়েলটা রিফাইন্ড করা খুবই সহজ, একটা কেমিক্যাল দিলেই ইঞ্জিন অয়েলটা রিফাইন্ড হয়ে যায়। ওই কেমিক্যালটা দেওয়ার সাথে সাথে ইঞ্জিন অয়েলটা আবার সাবেক নতুনের মতন হয়ে যায়। আপনি যদি ওই ইঞ্জিন অয়েলটাকে মানে ইঞ্জিন অয়েলের ডাব্বাটাকে যদি নষ্ট করে না দেন, তাহলে ওই পরিমাণে ইঞ্জিন অয়েলে একটা মেডিসিন দেওয়ার সাথে সাথেই আপনার ইঞ্জিন অয়েলটা পুনরায় ইউজ করতে পারবে এবং আপনার ডাব্বাতেই, যে ডাব্বাতে আপনি কিনে নতুন ইঞ্জিন অয়েল ভরছেন সে ডাব্বাতেই আবার ভরে, এমনও হতে পারে যে আপনার হাতে চলে আসতে পারে। সো এদিকটা সবাই লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। আবার সবার কাছে রিকোয়েস্ট আমার যে সবাই ইঞ্জিন অয়েলটা রিফিল করার পরে অবশ্যই ইঞ্জিন অয়েলটার যে ডাব্বাটা আছে সে ডাব্বাটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে ওই ইঞ্জিন অয়েলটা কোনো প্রকারের ভেজাল না হয় কিংবা ডুপ্লিকেট না বেরোয়, কিংবা আপনার দ্বারা অন্য আর একটা বাইকার যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেটা খেয়াল রাখবেন, সেটা মেনে চলবেন। আমরা সবাই সবাইকে সহযোগিতা করব ইনশাল্লাহ। এভাবে যদি আমরা চলতে পারি তাহলে অবশ্যই সবাই ভালো একটা ফিডব্যাক আমরা পাবো ইঞ্জিন অয়েল নকল থেকে বাঁচার। এটাই আমার কাছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর সাধারণত আমি শেলের ইঞ্জিন অয়েল ব্যবহার করি, শেল আলট্রা। তো এবারও আমি শেল আলট্রাই দিব। তো যখন শেল আলট্রা দেই তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেয়া দেখানোর চেষ্টা করব। এটা অবশ্য পনেরোশো কিলো চলছে। তো এই ইঞ্জিন অয়েলটা নিয়েছিলাম বাড়ি থেকে। আমি বাড়িতে গেলে সবসময় মানে কম দামি যে ইঞ্জিন অয়েলগুলো সেগুলো লোড দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে গিয়ে ওখানে মানে মফস্বল শহর, সো ওখানে আপনি অথেন্টিক ইঞ্জিন অয়েল ইঞ্জিন অয়েল পাবেন না। যাই হোক, জ্যাম থেকে বেরিয়ে গেছি।
আজকে মেবি একটু পার হতে আমার খবর হয়ে যাবে, এই কারণেই আপনাদের থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, বিদায় নিয়ে নেব। এই হচ্ছে গিয়ে দরবার, এই হচ্ছে গিয়ে কথাবার্তা। টেসলার পিছনে পড়ছি, টেসলা ওরে টেসলা রে, বেরোয় গেছি টেসলার পিছন থেকে, আল্লাহ ভরসা। যাই হোক, আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আজকের ভিডিও থেকে যদি একটু কোনো ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই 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 ভিডিওটাকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.